আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সম্মানিত সমানিক দর্শক শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এটাই এখন সবচেয়ে জনপ্রিয় স্লোগান শেখ হাসিনা গত পনেরো বছর ধরে যে সাহস দেখিয়েছেন যে হিম্মত দেখিয়েছেন যে হুমকি দিয়েছেন ধামকে দিয়েছেন তার এই পালানোর ঘটনার ফলে এখন তার পক্ষে তার কোনো ইতিবাচক বিষয়ে আদি নিয়ে কথা বলাটা একেবারে আহমী বাস্তবতা হলো যে তিনি পালিয়ে গেছেন আর এই পালানোর কারণে তার যারা প্রতিপক্ষ তাদের কাছে এখন তিনি ব্যঙ্গাত্মক ব্যক্তি হাস্যরসের বিষয়বস্তুতে পরিণত হয়েছেন এমনকি তিনি যেভাবে পালিয়ে গেছেন তিনি যে দেশ আশ্রয় গ্রহণ করেছেন সেখানেও তিনি যে অমর্যাদাকর একটা পরিবেশ পরিস্থিতি রয়েছেন অসম্মানের যে জায়গাতে রয়েছেন তার চেয়ে যদি এই বাংলাদেশে তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হতো এটিও তার জন্য সম্মানের ছিল এবং তার যারা অনুসারী কোটি কোটি মানুষ তারা গর্ব করে বলতে পারতো যে আমাদের নেত্রী আমাদেরকে ছেড়ে যায়নি শেষ মুহূর্ত পর্যন্ত তিনি দাঁড়িয়েছিলেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দ্বিতীয়ত তিনি ভারতে না পালিয়ে তিনি আপাতত পরিস্থিতির সামাল দেওয়ার জন্য ক্যান্টনমেন্টে যেতে পারতেন যেটি শ্রীলঙ্কাতে ঘটেছে এমনকি তিনি পাড়াতে যেতে পারতেন তারপরে তাকে যদি জেলখানাতে প্রেরণ করা হতো যেমন দেখা গেল বেগম খালেদা জিয়া জেলে ছিলেন তো সেই যে ঢাকা সেন্ট্রাল জেল এটি এখনও পড়ে আছে তো খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যেখানে ছিলেন সেখানে তাকে রাখা যেতে পারে বা রাখা যেতে পারত এবং এটি ভালো হতো শহরের মধ্যে এটি ভালো হতো কিংবা এর আগে যখন ওয়ান ইলেভেনের সময় তিনি বা বেগম জিয়া গ্রেপ্তার বরণ করেছিলেন তখনও তাদেরকে পার্লামেন্টের দুটো ভবনে রেখে সেটিকে সাবজেল ঘোষণা করা হয়েছিল সেটি হতে পারত এবং ঠিক পাঁচ তারিখের যে অ্যাঙ্গার সেই অ্যাঙ্গারটিকে যদি নিয়ন্ত্রণ করা যেত বা মোকাবেলা করা যেত তাহলে ছয় তারিখ থেকে আসলে তার বিচার চাইতে সবাই এবং বাংলাদেশে যেটা হয় বিচার তো একটা দীর্ঘকালীন প্রক্রিয়া আওয়ামী লীগ পনেরো বছর চেষ্টা করেও বেগম খালেদা জিয়াকে ফাঁসিতে ঝুলাতে পারেনি তো শেখ হাসিনাকেও এইভাবে হয়তো পনেরো বছর পর্যন্ত যদি বিচার কার্য চলতো সেক্ষেত্রে এমনি তার প্রাকৃতিকভাবে মৃত্যু ঘটতো কিন্তু তিনি মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গাতে থাকতেন বিশেষ করে দলীয় নেতাকর্মীদের কাছে কিন্তু এখন তিনি যেভাবে পালিয়েছেন এই পালানোর ফলে তার যে রাজনৈতিক ভবিষ্যৎ এটি বলতে গেলে শূন্যের কোঠায় যদি তিনি ফিরে আসেন যদি তিনি ক্ষমতা লাভ করেন এটি অ্যাবসলিউটলি অলৌকিক একটি বিষয় এটি একেবারে স্বয়ং আল্লাহরবুল আলমিন মানে বলতে গেলে তিনি খুব অলিব গাউস কুতুব প্রকৃতির হবেন এরকম তার চরিত্র এবং আওয়ামী লীগের লোকজনকে রক্ষা করার জন্য এবং তার বিরোধী পক্ষকে সায়স্তা করার জন্য আল্লাহ আবার তাকে পুনরায় পাঠাবেন এটা একটা অলৌকিক ঘটনা গায়েবী ঘটনা এখন আল্লাহর সঙ্গে তার কেমন যোগাযোগ আছেন তিনি যেহেতু তাহাজত নামাজ পড়তেন তারপরে শেষে মক্কামুদ্দিনাতে গিয়ে অনেক কান্নাকাটি করতেন তারপর অনেক কিছু করতেন যে তার লোকজন বলার চেষ্টা করেন তিনি অলিয়া উলিয়ার বংশধর তার পরিবার আরব দেশ থেকে এসেছে রক্তের মধ্যে সেই আরব অলি আল্লাদের বা ধর্মপ্রচারকদের রক্ত তার মধ্যে আছে এখন এই রক্ত যদি এই সময়টাতে এসে কাজ করে সেটি ভিন্ন একটা প্রসঙ্গ কিন্তু আপনি যদি রাজনীতিকে একটি বিজ্ঞান হিসেবে মনে করেন পলিটিক্যাল সায়েন্স তো সায়েন্স চলে সূত্র দ্বারা সায়েন্স হল প্রমাণ দ্বারা বিজ্ঞানের সূত্র এবং প্রমাণ এছাড়া কখনো বিজ্ঞান হয় না তো রাজনীতিতে যদি এই মুহূর্তে আপনি সেই বিজ্ঞান হিসেবে চিন্তা করেন সেক্ষেত্রে শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসা রাজনীতিতে পুনর্বাসিত হওয়া আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আবার দাফিয়ে বেড়া বেড়ানো এটা একেবারে এতটা অসম্ভব সুয়ের পিছন দিয়ে যেভাবে উঠ ঢুকে সেরকম অসম্ভব বিজ্ঞানের দৃষ্টিতে আমি বলে নিলাম আবার আওয়াম লীগের যারা লোকজন রয়েছেন তারা কোনো অবস্থায় রাগ করবেন না আর বিপরীত যেটা হতে পারে সেটা হলো অলৌকিক যেমন এইবারের যে শেখ হাসিনার পতনটা এটাও একটা অলৌকিক পতন মানে শেখ হাসিনার পতন হবে আর কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়করা তারা গণভ্যুত্থান ঘটাবে এবং তাদের মধ্যে থেকে দুইজন মন্ত্রী পদমর্যাদা এখানে বসবে কিংবা ডক্টর ইনুস এখন যে চেয়ারে বসেন সেই শেখ হাসিনার চেয়ারে তিনি বসবেন এটি চার তারিখ পর্যন্ত ঠিক এরকমই ছিল শুয়ের পিছন দিয়ে উঠ ঢোকার মতো অবস্থা ছিল কিন্তু সেটাই প্রকৃতি ঘটিয়ে দিয়েছে তো আগামী দিনে প্রকৃতি যদি কোনো কিছু ঘটায় সেটা তো প্রকৃতির ব্যাপার আল্লাহরবুল আলমের বিষয় আমরা বলতে পারি না কিন্তু আমরা যারা বিজ্ঞান গবেষণা করি রাজনীতি বিজ্ঞান নিয়ে আলাপ আলোচনা করি তাদের কাছে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটা হলো ওনার রাজনৈতিক ভবিষ্যৎ এখানেই শেষ দ্বিতীয়ত ওনার যে সন্তান ওয়াজিদ পুতুল এবং যাকে বলা হয় সজীব ওয়াজেদ জয় তো এই দুজন মানুষ তারা বিদেশে পড়াশোনা করেছেন কথাবার্তা যথেষ্ট মার্জিতভাবে বলেন তো এই দুজনের বিরুদ্ধে অনেক অর্থনৈতিক অভিযোগ এখন তো পত্রপত্রিকা এসেছে শেখ রেহানা তারপরে তার পরিবার তার মেয়ে যে টিউলিপ এরপরে অন্যান্য যারা আছে জয় পুতুল সবাই মিলে এক লক্ষ কোটি টাকার উপর অর্থ তারা লোপাট করেছেন এবং এই টাকা দেশে রেখেছেন অথবা দেশ থেকে পাচার করেছেন এবং এই কথা আওয়ামী লীগের ঘনিষ্ঠজনই বিভিন্নভাবে বলা বলি করছে এবং যারা ধরা পড়েছেন তাদের মুখ থেকে এই কথাগুলো বের হচ্ছে পত্রপত্রিকা আসছে দেশি এবং বিদেশি বিভিন্ন সূত্রে এক রূপপুর প্রকল্প থেকে মানে তিনি প্রায় পাঁচ বিলিয়ন ডলার তিনি সেখান থেকে নিয়েছেন ষাট হাজার কোটি নিয়েছেন তো এই কথাগুলো আসছে তো আমি অবাক হয়ে ভাবি যে তারা কতটা মেধাবী যে এই পনেরো বছর যাবত তারা ক্ষমতায় ছিলেন তো বিদেশি যে পত্রপত্রিকাগুলো ছিল তারা তো স্বাধীন এখন তারা যারা প্রকাশ করছে তারা কেন সেই সময়টিতে তারা প্রকাশ করলো না দুই নম্বর হলো যে এই এতগুলো টাকা এক লক্ষ কোটি টাকা যদি শেখ পরিবারের যারা চার পাঁচজন লোক এগুলো নিয়ে থাকেন এখন ইংল্যান্ডে আমি যতটুকু দেখেছি যে সেখানে ইংল্যান্ডে টাকা রাখা তারপর শেষ ইংল্যান্ডে হিসাবের বাইরে ইনকাম ট্যাক্সের বাইরে অবৈধ টাকা রাখা একেবারে অসম্ভব একটা বিষয় সেটা টিউলিপ হোক কিংবা জন ম্যাজের হোক কিংবা বর্তমান প্রধানমন্ত্রী হোক বা সাবেক প্রধানমন্ত্রী ইসে শোনাক হোক কেউ এখানে হিসাবের বাইরে টাকা রাখতে পারবেন না নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডেও সম্ভব নয় ফিনল্যান্ডও সম্ভব নয় তবে আমেরিকাতে সীমিত আকারে সম্ভব কানাডাতে সীমিত আকারে সম্ভব ছিল কিন্তু এই এত বড় না ষাট হাজার কোটি টাকা কানাডাতে বা আমেরিকাতে আসলে এইভাবে রাখা সম্ভব না তাহলে এই টাকাগুলো কোথায় আছে কিভাবে আছে তারা যদি এই টাকাগুলো আমেরিকা বা ওই সমস্ত দেশ ছাড়াতে রাখা সম্ভব নয় ভারতে ছাড়া রাখা সম্ভব নয় তো যে কারণেই হোক না কেন তাদের যে কৌশল তাদের যে বুদ্ধি শুদ্ধি এবং অপকর্ম করার যে যাকে বলা হয় অতি উচ্চ স্তরের বা উচ্চ মার্গের যে আর্ট এর থেকে আমার মনে হয় যে তাদের তারা যথেষ্ট মেধাবী যথেষ্ট মেধাবী কিন্তু সেই মেধাবী হয়তো চুরির ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে ডাকাতির ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে কিন্তু রাজনীতির ক্ষেত্রে তারা আসলে মাঠে সে কতটা করতে পারবেন এটা আমরা গত পনেরো বছরে পুতুল বা জয় কাউকেই দেখিনি তারা তাদের মতো থাকতে চেয়েছে এবং আমার ব্যক্তিগতভাবে দুজনকে অরাজনৈতিক মনে হয়েছে কিন্তু অরাজনৈতিক ব্যক্তিরা যে আবার ভবিষ্যতে রাজনীতিবিদ হবেন না বা করতে পারবেন না এটাও কিন্তু বলা যায় না এখানে রাজনীতি একটা সুপ্ত প্রতিভা এটি যে কোনো সময় জাগরিত হয়ে যেতে পারে বিস্ফোরিত হয়ে যেতে পারে এই যে আমাদের দেখেন যুবকরা যারা নেতৃত্বে এখন চালাচ্ছে যারা মন্ত্রী হয়েছেন বা সমন্বয়ক হয়েছেন আপনি তাদেরকে দিয়ে দেখেন বা ছয় মাস আগের তাদের কর্মকাণ্ড দেখেন তারা এখন যে দেশ চালাচ্ছেন এই যে সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজন সমন্বয়ক যারা মন্ত্রী হননি কিন্তু মন্ত্রীর চেয়ে তাদের ক্ষমতা অনেক বেশি এবং তারা যেভাবে মন্ত্রীকে কমান্ড দিচ্ছেন সচিবকে কমান্ড দিচ্ছেন এক সমন্বয়ক সম্পর্কে আমি শুনলাম এক বড় ব্যবসায়ীর কাছ থেকে যে তার টেলিফোন তার কাছে সমস্ত টেলিফোনগুলো আছে এবং এই বিভিন্ন জায়গায় ফোন লাগানোর জন্য তার পাশে পাঁচ ছয়জন লোক আছে এক সমন্বয়ক তো সেই বড় ব্যবসায়ী সেই সমন্বয়কের কাছে একটা কাজের জন্য গেছে তো কোন একটা প্রতিষ্ঠানের ডিজির কাছে তার কাজ ছিল তো কাজ ছিল তো তিনি বললেন তো সমন্বয়ক বললেন যে ডিজিকে ফোন করব কেন এই সরাসরি সচিবকে লাগাও তো সঙ্গে সঙ্গে তার যারা সহকারী ছিলেন তারা সচিবকে লাগালেন এবং তিনি সচিবকে হুকুম দিলেন সঙ্গে সঙ্গে সচিব তার কাজটা করে দিল সেই ব্যবসায়ীর কাজটা করে দিল তো এটা তো মানে এই যে সচিবরা এখন সমন্বয়কের কথা মতো কাজ করছে এবং এই সমন্বয়কের মধ্যে যে নেতৃত্বের গুণাবলী এটা সুপ্ত ছিল ছয় মাস আগে আমরা সেটা দেখতে পারিনি আবার এই যে সচিবরা যেভাবে কমান্ড ফলো করছে তাদের এটা কিন্তু অনেক মন্ত্রীর হুকুমও সচিবরা সাধারণত পালন করেন এখন সচিবদের মধ্যে নতুন সমন্বয়কদের ব্যাপারে একটা ভয় দেখা দিয়েছে তো এই যে সুপ্ত ভয় আর সুপ্ত নেতৃত্ব এটা যেকোনো সময় জাগ্রত হতে পারে তো সেই ক্ষেত্রে জয় এবং পুতুলের মধ্যে যে যোগ্যতাগুলো যে আছে এগুলো যদি ঘুমন্ত থাকে এটা যেকোনো সময় জাগ্রত হতে পারে এবং তার বাস্তব প্রমাণ রাহুল গান্ধী আপনারা জানেন যে রাহুল গান্ধী দীর্ঘদিন যাবৎ ভারতের রাজনীতিতে নিজেকে স্টাবলিশ করার চেষ্টা করেছেন এবং সোনিয়া গান্ধী সবাই মিলে ঠিক এখন জয়কে যেভাবে কেউ আর্টিস্টিক বলেন কেউ আধা পাগলা বলেন কেউ দুর্নীতিবাজ বলেন আরও অনেক গালাগাল তাকে নিয়ে করেন তো ঠিক এইরকম কথা কিন্তু সেই ভারতের যে রাহুল গান্ধী তাকে নিয়েও কিন্তু বলা হচ্ছিল বলা হচ্ছিলো এবং তাকে আরও মানে বাজে ভাষায় তাকে কটাক্ষ করে আলোচনা করা হতো এবং তিনি মনের দেখে একবার দাঁড়িয়ে রেখে ফেললেন এবং অবস্থা দেখে মনে হচ্ছিল তিনি বৈরাগী হয়ে যাবেন সন্ন্যাসী হয়ে যাবেন ধ্যান বাবা হয়ে যাবেন কিন্তু এই বিগত নির্বাচনে তিনি যে সফলতা দেখালেন এবং তার যে বক্তব্য মাঠে ময়দান এবং পার্লামেন্টে তার যে বক্তব্য আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ইতিহাসে এমনকি তার নানা পণ্ডিত জওহরলাল নেহরুর যে লিগেসি ঠিক সেই লিগেসিটাও কেউ তিনি অতিক্রম করে ফেলেছেন এই অল্প কয়েকদিনের মধ্যে এরকম অনেক অভিজ্ঞতা অনেক বলি মানুষের মধ্যে সুপ্ত অবস্থা থেকে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা স্ফুলিঙ্গি হিসাবে কাজ করে তো ভবিষ্যতে যে অলৌকিকভাবে এরকম কোনো ঘটনা ঘটে জয় পুতুলের ক্ষেত্রে তারা আওয়ামী লীগের নেতৃত্বে আসতে পারে এর বাইরে শেখ পরিবারের মধ্যে কেউ নেই শেখ সেলিম শেখ শেখ হেলালের ছেলে শেখ সেলিম সাহেবের ছেলে তারপর শেষে তাপস পরশ এরকম যারা শেখ পরিবারের লোকজন ছিলেন তারা কেউ আবার আওয়ামী লীগের নেতৃত্বে মূলধারার নেতৃত্বে আসতে পারবেন এটা কোনোভাবে সম্ভব নয় কোনোভাবেই সম্ভব নয় তবে অলৌকিকভাবে শেখ হাসিনা বা জয় বা পুতুলের ক্ষেত্রে অলৌকিক কিছু ঘটনা ঘটতে পারে রাহুল গান্ধীর মতো কিন্তু অন্য যারা আছে তাদের ক্ষেত্রে অলৌকিক কিছু ঘটার সম্ভাবনা একেবারেই নেই সবচেয়ে যে তৃতীয় যে বিষয়টি সেটি হলো তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী আওয়ামী লীগের ভবিষ্যৎ যদি অলৌকিক কোনো ঘটনা ঘটে সেটা এই এদের পরিবারের মধ্যে জয় পুতুল আর শেখ হাসিনা এদের মধ্যেই ঘটবে এরবারে শেখ পরিবারের নেতৃত্বে একেবারে জিরো তারা কখনও বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে না রাজনীতি করতে পারবেন না তাদের সেই মুখ নেই সব এখন পলাতক তাদের ইমেজও নাই সবগুলোর ভিতরে ভয় ঢুকে গেছে এবং প্রায় সকলের মধ্যেই আতঙ্ক ঢুকে গেছে এবং তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে সেই অভিযোগগুলো মোকাবেলা করে এই জেনারেশনে তারা আর ঘুরে দাঁড়াতে পারবেন না এটি হল বাস্তবতা তাহলে আওয়ামী লীগকে শেষ হয়ে যাবে হ্যাঁ হতে পারে মুসলিম লীগের মতো হতে পারে যদি এখন যারা আছেন তারা যদি খুব কৌশলে বিষয়টি তুলে ধরতে পারেন এবং আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে ঠিক মুসলিম লীগের মতো করে তারা ম্যাটারাইজ করতে পারেন তবে এই দলটির মৃত্যু ঘটবে অতীতে এর সাথে তো বড়ো দল মুসলিম লীগ আরও অনেক বড়ো ছিল যাদের নেতৃত্বে পাকিস্তান হয়েছে সেই দলটি নেই একটা সময় ভাষা নিয়ে খুব জনপ্রিয় ছিল সেই দলটা এখন আর নেই এরকম অনেক দল হতে পারে জাতীয় পার্টি এখন যায় যায় অবস্থা তো আওয়ামী লীগ যদি শেষ হয়ে যায় এটা অস্বাভাবিক কিছু না আবার যদি আওয়ামী লীগ রিভাইভ করে সেটাও অসম্ভব কিছু না এর কারণ হলো প্রচুর জনপ্রিয়তা আছে যদি আওয়ামী লীগের মধ্যে ওরকম কোনো কারিসম্যাটিক নেতা তৈরি হয়ে যায় এবং শেখ পরিবার বাইরে যদি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে ভালো ভালো মানুষগুলো এই নেতাকর্মীদেরকে সংগঠন করেন এবং যেভাবেই করেন না কেন নট লেস দ্যান টোয়েন্টি ইয়ার্স বিশ বছরের আগে এই দলটি আবার ক্ষমতায় আসবে মূলধারা রাজনীতিতে আসবে এটা রাজনীতির বিজ্ঞান বলে না তো এখন যারা আছেন তারা এই বিশ বছর ধরে এই দলটির পিছনে লেগে থেকে তাকে এগিয়ে নেবেন কিনা এগিয়ে নেওয়ার মতো তাদের সে ধৈর্য আছে কিনা সূর্য আছে কিনা সাহস আছে কিনা শক্তি আছে কিনা নেতৃত্ব আছে কিনা এটা আমি বলতে পারি না সময়ই বলে দেবো আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি